High voltage semifinal match. মাঠে রয়েছে লাল এবং হলুদ বর্ণের জার্সি নিয়ে স্বপ্ন শৌখিন ইউনাইটেড বোদা পঞ্চগড়, অপরদিকে লাল কালো রঙের জার্সি নিয়ে যে দলটা রয়েছে দলটা কিন্তু সেক্ষেত্রে দলটা কিন্তু সেক্ষেত্রে রয়েছেন মিলগেট স্পোর্টিং ক্লাব মিলগেট চামাই দিঘি। ওই জায়গা থেকে শাওন, শাওন থেকে দিয়েছেন সুদীপ্ত খেলোয়াড়ের কবজা বল লম্বা করে ডেলিভারি করেছেন সৌরভ। এখন পর্যন্ত চমৎকার হেড হয়েছে আবারও রানার কাছ থেকে। মধ্য মাঠে সুমন, সুমন রাখতে পারেন নাই মানিক। রংপুর থেকে ছুটে আসে খেলোয়াড় মানিক, মানিক আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, আবারও মানিক রাখতে পারলেন না। উত্তমের কবজা বল উত্তম, ওই জায়গা থেকে আবার শাওন। এখন পর্যন্ত মধ্য মাঠে সুমনের কবজা বল সুমন। এই সুমন ঢাকা মাঠে ফকিরাপুল ইয়াং ম্যানসের হয়ে খেলে থাকেন। আবার পিচ্ছি আলামিন, পিচ্ছি আলামিনের কবজা বল দলের ক্যাপ্টেন পিচ্ছি আলামিন, চমৎকার ডেলিভারি। ওই জায়গা থেকে স্বাধীন রাখতে পারেন না এখন পর্যন্ত নিকোলাস, নিকোলাস থেকে নাটোরের কাঁচাগোল্লা বাদল, বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় বাদল দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে ছোট্ট করে মাইনাস, একেবারে গোলরক্ষক থেকে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা ওই জায়গায় রানা স্বপ্ন শৌখিন ইউনাইটেড দলের পক্ষে। আর একবার সুমন, মধ্য মাঠে সুমন রেখেছে নিজের নিয়ন্ত্রণে, সুমনের কবজা বল সুমন, সুমন থেকে এখন পর্যন্ত সতীর্থ খেলোয়াড় শাওন, শাওনের কবজা বল মিলগেট স্পোর্টিং ক্লাব লম্বা ডেলিভারি, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা ওই জায়গা থেকে গোলরক্ষক বাপ্পি একেবারে বেরিয়ে এসে ছোট সে ডেলিভারি করে। সুমনের কবজা বল সুমন লম্বা করে ডেলিভারি, ওই জায়গা থেকে শাওন লেফট প্রান্ত থেকে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা শাওন, শাওনের লম্বা করে ক্রস, বিপদ সীমানায় চমৎকার শট। পঞ্চগড়ের চানপাড়ায় স্বপ্ন শৌখিন ইউনাইটেড ডাবল গোল্ড চ্যাম্পিয়ন হয়েছেন। তারা কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না। অপরদিকে কিন্তু সেক্ষেত্রে এখন পর্যন্ত শাওন, শাওনের ঝড়ো শট, ইউনাইটেড থেকে লম্বা করে ক্রস, এখন পর্যন্ত আবারও রাফি, রাফি থেকে উত্তমের কবজা বল মিলগেট স্পোর্টিং ক্লাব দলের পক্ষে উত্তম, উত্তম উত্তম থেকে এখন পর্যন্ত কেড়ে নিয়েছেন নিতাই, আট নম্বর জার্সিধারী খেলোয়াড় নিতাই, নিতাই, নিতাই হয়ে জায়গায় শাওন, শাওন থেকে স্বাধীন, আর প্রচেষ্টা থেকে আবারও সুমন, সুমন থেকে শাওন, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, এছাড়া হচ্ছে থেকে চমৎকার ক্রস, বিপদ সীমানায় মানিক, মানিক থেকে নিতাই, নিতাই থেকে নিকোলাস, আর একবার নিকোলাস, নিকোলাস থেকে লক্ষণ, লক্ষণ দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় লোকাল প্যাকেজ লক্ষণ, লম্বা ডেলিভারি, বল চলে যায় সরাসরি একেবারে গোল রক্ষক কিন্তু সেক্ষেত্রে ওই জায়গায় শাওন, শাওন থেকে রাফি, প্রতিপক্ষের রাফি, রাফি থেকে কমল, উদ্দেশ্য ছিল কমল, কমল এখন পর্যন্ত কমলের কবজা বল আক্রমণ পরিচালনা করবার চেষ্টা মধ্য মাঠটাকে ব্যবহার করে আর একবার মধ্য মাঠের প্লেমেকার সুমন কেড়ে নিয়েছিলেন। চমৎকার চেষ্টা থেকে আলামিন থেকে সুমন, এখন পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে আলামিনের কবজা বল চমৎকার ডেলিভারি থেকে আরো একবার নিতাই, এখন পর্যন্ত দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় লক্ষণ, লক্ষণ দশ নম্বর জার্সি নিয়ে লক্ষণ চমৎকার ডেলিভারি থেকে আক্রমণে গোলরক্ষক কিন্তু সেক্ষেত্রে মেহেদি পিচ্ছি আলামিন খ্যাত চমৎকার ফ্রি কিক গ্রহণ করছেন আক্রমণে। বল চলে যায় সরাসরি গোলরক্ষক বাপ্পি কমল থেকে কেড়ে নেওয়ার চেষ্টা কিন্তু সেক্ষেত্রে সৌরভ। অপরদিকে কিন্তু হালকা হলুদ এবং লাল রঙের জার্সি নিয়ে স্বপ্ন শৌখিন ইউনাইটেড, তারাও কিন্তু শূন্য। নিকোলাস, নিকোলাস থেকে নিতাইয়ের কবজে বল নিতাই,
হ্যাঁ দৌড়ায় নাই।
বল চলে রাফি, আবার সৌরভ, সৌরভ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা ওই জায়গায় রিফাত, কেড়ে নিয়েছেন পিচ্ছি আলামিন, পিচ্ছি আলামিন থেকে সাত নম্বর জার্সি খেলোয়াড় আক্রমণ পরিচালনা করবার চেষ্টা বাদল, ঢাকা জুনিয়র ক্লাবের খেলোয়াড় রাফি লম্বা করে শটটা গ্রহণ করেছেন রাফি, একেবারে গোলরক্ষক মেহে শাওন, রেখেছেন নিয়ন্ত্রণে শাওন, শাওন থেকে স্বাধীন, আবার পনেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমন, সুমন থেকে মানিক, প্রতিপক্ষের মানিক কেড়ে নিয়েছেন। আর আর প্রচেষ্টা থেকে উত্তম, এখন পর্যন্ত লাভ, লাভ থেকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় চমৎকার রিফ্লেকশন শট থেকে বড় মানিক, জার্সিধারী খেলোয়াড় রিফাত, রেখেছেন সতীর্থ খেলোয়াড় রাফি রাইটের প্রান্ত থেকে আক্রমণে, এখন পর্যন্ত কিন্তু সে কিন্তু চমৎকার ভাবে দিয়েছিলেন।
সুন্দর খেলা
অর্থাৎ তিন নম্বর জার্সি নিয়ে রিফাত, রিফাত থেকে রাফি, রাফি থেকে মধ্যমাঠে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় আবার রায়হান,
দৌড়া।
পরিচালনা করবার চেষ্টা শাওন, চমৎকার ডেলিভারি করবার চেষ্টা ছিল, তবে ওই জায়গা থেকে রাফি আর আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত ছোট্ট করে হেড হয়েছে। আক্রমণ পরিচালনা করবার চেষ্টা উদ্দেশ্য কিন্তু সেক্ষেত্রে মারুফ, মারুফের কবজে বল মারুফ, মারুফ থেকে আলামিন, আলামিন থেকে আবার স্বাধীন, স্বাধীন ইনসাইড আউটসাইড থেকে স্বাধীন, স্বাধীন, স্বাধীন থেকে আরো একবার আলামিন, এখন পর্যন্ত আলামিন, আলামিন থেকে লম্বা ডেলিভারি, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা জায়গায় ক্রস, ওই জায়গা থেকে প্রতিপক্ষের পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় নিকোলাস লম্বা করে ক্রস হেড করবার চেষ্টা ছিল, ওই জায়গা থেকে আবার শাওন মধ্যে মাঠে, আর এই প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত আক্রমণ পরিচালনা করবার চেষ্টা তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্লিয়ার করে দিয়েছেন কিন্তু সে মিলগেট স্পোর্টিং ক্লাবকে সাপোর্ট করছেন, আওয়াজ তুলবেন, আবার করে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা কমল, কমল থেকে বিচ্ছি আলামিনের কবজে বল বিচ্ছি আলামিন, আলামিন থেকে উত্তম, উত্তম থেকে সুমন, মধ্যমাঠের প্লেমেকার সুমন, সুমন থেকে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় আবারও সুমন, সুমন থেকে যাত্রা কিন্তু সেক্ষেত্রে শাওন, উদ্দেশ্য কিন্তু সেক্ষেত্রে স্বাধীন, স্বাধীন আক্রমণ পরিচালনা করবার চেষ্টা স্বাধীন, এখন পর্যন্ত স্বাধীন রাখতে পারলেন না, লড়াই ওই জায়গায় একেবারে কেড়ে নিয়েছেন কিন্তু কমল, কাউন্টারে প্রত্যয় স্বপ্ন শৌখিন ইউনাইটেড, এখন পর্যন্ত কমল, কমল, কমল থেকে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় রাইহান, রাইহান থেকে এখন পর্যন্ত মানিক, পাঁচ নম্বর জার্সি নিয়ে মানিক, মানিক থেকে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা লক্ষণ, পরিচালনা করবার চেষ্টা আবারও নাবু, বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় রাইটের প্রান্ত থেকে লাভুর ক্রস, চমৎকার একেবারে দুর্দান্ত একটা ক্রস ছিল রাইহান, কমল শটটা গ্রহণ করবার জন্য চমৎকার ভাবে কর্নার কিক, বিপদ সীমানায় দুর্দান্ত হেড, বল চলে যায় গোলরক্ষক বাপ্পির নিয়ন্ত্রণ থেকে মধ্যে মাঠে নিকোলাস, স্বপ্ন শৌখিন ইউনাইটেড দলের পক্ষে নিকোলাস, নিকোলাস ছোট করে মাইনাস থেকে কাটাপ্পা রিফাত, ওই জায়গায় ছোট করে হেড করেছেন আলামিন, পিচ্ছি আলামিন, আবারও কাটাপ্পা রিফাত, প্রতিপক্ষের কবজে বলে যাত্রা লাবু, লাবু থেকে আলামিন সহযোগিতা করবেন তাদের জন্য।
পাঁচগুলা কিন্তু হেভি
ছোট করে মাইনাস, মাইনাস থেকে কাটা রিফাত, ওই জায়গা থেকে নিকোলাস, ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় নিকোলাসের কবজা বল, নিকোলাস মধ্য মাঠে নিতাই, নিতাই থেকে আরেকবার ছোট করে মাইনাস থেকে উত্তমের কবজা বল, উত্তম এখন পর্যন্ত রেখেছে নিয়ন্ত্রণে। দূরপাল্লার শট, আর প্রচেষ্টা থেকে স্বাধীন, নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা ছিল স্বাধীন, তবে রাখতে পারলেন। বাদল, বাদল থেকে লক্ষ্য, আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন, শাওন এছাড়াও থেকে শাওন থেকে সুমন, সুমন মধ্যমাঠের প্লেমেকার সুমন, সুমন থেকে স্বাধীন, চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় নৌকা থেকে ছুটে এসে খেলোয়াড় স্বাধীন, স্বাধীনের কবজা বল স্বাধীন, দেখতে পাচ্ছি খেলোয়াড় লক্ষণ, লক্ষণ, লক্ষণ থেকে বাদল, নাটোরের কাঁচা গোল্লা খেতে বাদল, বাদলের শট। মাড়েয়া ফুটবল একাডেমির আয়োজনে Marea model school and college মাঠে ওই জায়গা থেকে পিচ্ছি আলামিন, এখন পর্যন্ত বিপদ সীমানার কাছাকাছি জায়গা থেকে স্বাধীন, স্বাধীন শট হয়ে গেল। এই স্বাধীন গোল ইউনাইটেড দলের পক্ষে রায়হান, রায়হান থেকে বাদল, বাদল থেকে কেড়ে নেবার চেষ্টা নওয়াজ সাইদ বাদল এখন পর্যন্ত নিজের দখলে রেখেছেন বাদল, ছোট্ট করে মাইনাস, মাইনাস থেকে রানা, লম্বা লোক রানা, দূরপাল্লা শটটা গ্রহণ করলেন, চমৎকার হেড হয়েছে।
গোল হয় আরো, আর গোল হবার না, একটা গোলে খেলা শেষ।
একাডেমিয়ার লিজেন্ড।
দে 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 চান্স নে, শালার বলটা এক দিলে তো কাম ছিল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শুট ঠিক আছে। দে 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 দে, বলে পাস করে পায় না, লক্ষণে চোদন দিয়ে দিছে আজ। হ্যাঁ ওই বলটা ঢুকিয়ে দিলে কিন্তু কাম হয়ে গেল।
দেখা দেখি নেই।
আরে বাবু গোল গোল হবে, গোল হবে, লাগা। এটা জেনুইন গোল। হ্যাঁ আরো আরো দে দে দে। চোরগুলি খেলা অনেক, তারপরে বলটা হিট করো। এ নো নো নো, আর গোল গোল গোল। এই দিক বলটা এই শালা বলটা এদিক দে। ফার্স্ট টাইম বলটা দে। ফার্স্ট টাইম দিলে কামটা।
কি বল দেয়
সিনিয়র না বল চালালা না দিলে আর রাগ হবে। কোনটা চাই সাক নিয়ে আর পারে না লক্ষ্যটা দিক নিয়ে খেলাই তারপর খেলায় নাই। লাগা লাগা।
বলটা বেশি।